হাই বন্ধুরা, আমাদের agriculture book চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের যে আমন ধানের জন্য যে সব কীটনাশক ওষুধগুলো লাগবে, যার যেটা লাগবে সে আলাদা আলাদা নিতেও পারে বা কেউ প্যাকেজ হিসাবেও নিতে পারে। প্যাকেজ মানে কি, আপনার এক একরের জন্য আমরা প্যাকেজ করেছি। এক একরে আপনার যতটা ওষুধ লাগবে পুরো চাষের প্রথম থেকে ধান রোয়া থেকে একবারে কাটা পর্যন্ত, মানে জমি থেকে তোলা পর্যন্ত সমস্ত ওষুধই তার মধ্যে থাকবে। তাতে থাকবে আমরা কি বলুন তো, মাজরার ওষুধ, গোড়া পচার ওষুধ, ঝলসার ওষুধ, আঠা, ভিটামিন সব কিছুই, এমনকি শোষকের ওষুধ। যারা কীটনাশক ওষুধ নেবেন তারা অবশ্যই অনলাইন যে আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। চার চার রকমের প্যাকেজ আছে, একটা হচ্ছে ডায়মন্ড প্যাকেজ, একটা গোল্ডেন প্যাকেজ, একটা সিলভার প্যাকেজ, আর একটা আপনার রয়েছে কি নর্মাল প্যাকেজ।
যেটা আপনার ডায়মন্ড প্যাকেজ, সেখানে সব কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, মানে সিনজেন্টা, বায়ার, কর্টেভা এইসব কোম্পানির ওষুধ থাকবে। এছাড়া যেটা আপনার গোল্ডেন প্যাকেজ, সেখানেও আপনার ওই সিনজেন্টা, কর্টেভা বা আদামা বা এনএসিএল এইসব কোম্পানির প্রোডাক্ট থাকবে। আর যেটা আপনার কী বলুন তো সিলভার প্যাকেজ, সেখানে আপনার যেসব প্রোডাক্টগুলো থাকবে মোটামুটি যেগুলো আপনার কাজ ভালো, কিন্তু হয়তো খুব একটা বড় কোম্পানির নয়।